তাদের সিদ্দিকীর মতো মানুষগুলো যদি এদেশের রাজনীতির মাঠে না থাকেন এদেশের রাজনীতির এই রাষ্ট্রের ন্যূনতম কোনো ক্ষতি নেই ক্ষতি হয় না বরং তার মতো মানুষ যদি মাঠে থাকেন সেটা এদেশের রাজনৈতিক পরিবেশের ক্ষতি করে ভীষণভাবে ক্ষতি করে একটা প্রজন্ম যে রাজনীতি বিমুখ হয়ে উঠলো এটা এখন না ইনফ্যাক্ট আমরাও যখন ছোট ছিলাম আমরাও রাজনীতি পছন্দ করিনি কিন্তু এভাবে স্লোগানের মতো করে আই হেট পলিটিক্স হয়তো আমরা বলিনি কিন্তু রাজনীতি ভালো জিনিস না রাজনীতিতে যাওয়া যাবে না এই আলাপ ছিল কিন্তু এখন এটা আই হেইট পলিটিক্স স্লোগানের রূপ নিয়েছে এবং রাজনীতিকে ঘৃণা করতে যদি তরুণরা শিখে থাকে এখনকার প্রজন্ম শিখে থাকে তার প্রধান কারণ এরকম কিছু তথাকথিত রাজনীতিবিদ যারা আসলে রাজনীতির আশপাশে নেই তাদের কাজ হলো শ্রেফ ধান্দাবাজি এরকম একদম ধান্দাবাজ যেন কাদের কয়েকটা কথা বলা দরকার মনে করি গতকাল তিনি বিরাট কুঙ্কার দিয়েছেন অবশ্যই তার আগে একটা কথা বলে রাখতে চাই এভাবে তাকে নিয়ে কথা বলা খুবই মর্মান্তিক আমার তার মুক্তিযুদ্ধকালীন যে রোল আছে কত বড় মুক্তিযুদ্ধ উনি একা একটা বাহিনী তৈরি করেছেন লিড দিয়েছেন দেশের ভেতরে থেকে যুদ্ধ করেছেন এই বীরত্বের কোনো তুলনা হয় না আমাদের ইতিহাস যখন লেখা থাকবে কাদের সিদ্দিকীর মুক্তিযুদ্ধের বিরচিত ভূমিকা লেখা থাকবে সেটার জন্য সেই পয়েন্টে তার প্রতি আমাদের শ্রদ্ধাও থাকবে কিন্তু এরপরে এবং বিশেষ করে সাম্প্রতিক সময় উনি যা করছেন এটা খুব বাজে মানে আমি কিছু শব্দ ব্যবহার করতে গিয়েও হয়তো করছি না একজন বয়স্ক মানুষ একজন এককালীন বিরাট মুক্তিযোদ্ধা আমি মুক্তিযোদ্ধাদেরকে খুব শ্রদ্ধা করি করতে চাই আর তার মতো মুক্তিযোদ্ধা অকল্পনীয় ব্যাপার যারা তাদের সাথে গতকাল বলছেন ষোলো থেকে সতেরো বছর শেখ হাসিনার নেতৃত্বে দেশটা ভালো চলেনি যত কিছু অন্যায় হয়েছে তার নব্বই ভাগ শেখ হাসিনা আর দু চারজন বাধ্য হয়ে পাকিটা করেছে এটা কিন্তু উনি বলছেন আমি পুরো কন্টেন্টটা পড়ি সমাজটাকে হবে একটা বিরাট পরিবর্তন এসেছে এটাকে চলে গত ষোলো থেকে সতেরো বছর শেখ হাসিনার নেতৃত্বে দেশটা ভালো চলেনি অনেক মুখে মনে করেন আওয়ামী লীগের সরকার আমি বলবো না আওয়ামী লীগের সরকারও ছিল না মানুষের সরকারও ছিল না শেখ হাসিনা সরকার ছিল এবং যত কিছু অন্যায় করেছে তার নব্বই শতাংশ শেখ হাসিনা বাকি বাধ্য হয়ে হয়তো দু করেছে এর পরিবর্তন দরকার এই বিপ্লব যদি ব্যর্থ হয় তাহলে ভবিষ্যৎ বাংলাদেশের জন্য অন্ধকার সেজন্য বৈষম্য বিরোধী জনতার আন্দোলনের সফলতা ধরে রাখতে হবে সেখানে আমাদের সন্তানদের জীবনদান আল্লাহ গ্রহণ করুক সে বিশেষ ব্যক্তি হোক যার দ্বারা আমাদের আইন শৃঙ্খলা ফিরে আসুক মানে এই ভদ্রলোক এখন আসলে সরকারের সাথে মিশে যেতে চাইছেন এবং তার ভবিষ্যৎ ঠিক করতে চাইছেন আমার প্রায় মনে হয় রাজনীতি যদি কিছু করার না থাকে রিটায়ার করুন নাকি রাজনীতি করা ছাড়া ধান্দা করা যাবে না বলে আসলে এই মানুষগুলো রাজনীতি থেকে সরে যেতে চান না কেন বলছি দু সালে তিনি প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছেন প্রথম আলো হেডলাইন প্রধানমন্ত্রীর সঙ্গে কাদের স্থিতিকে সাক্ষাৎ ক্ষমতাসীনদের সঙ্গে ভেড়ার গুঞ্জন ভেড়ার গুঞ্জন উনি ভেড়া ভিড়বেন এরকম একটা খবর এসছে এরপর তেইশ সালে আবার দেখা করেছেন এবার সপরিবারে সপরিবারে দেখা করে হেডলাইন পড়ছি বনের মর্যাদা রক্ষায় জীবন দিতে পারি ওনার বনের মর্যাদা রক্ষায় জীবন দিতে পারেন কাদের সিদ্ধিকি তেইশ সালে এসে ঘোষণা করছেন বাইশ সাল থেকে শোনা যাচ্ছিলো উনি আসলে ভিড়ে যেতে চান তাকে ভেরানো হয়নি উনি আওয়ামী নেই মানে আসলে ওনাকে নেওয়া হয়নি আওয়ামী লীগের কাছে কাদের সিদ্দিকির মতো লোক লোক রিডানডেন্ট হয়ে গেছে মানে উনি আওয়ামী লীগ তাকে নেওয়ারও যোগ্য মনে করেনি এরপর একই সালে মানে তেইশ সালে অগাস্টের তেইশ ত্রিশ তিনি বছর প্রয়োজনে আরো দশ বছর শেখ হাসিনা ক্ষমতায় থাকুক কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি আদেশ দিদি কি বলেছেন রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছে আমরা এদেশকে কোনোভাবেই পাকিস্তান বানাতে দেব না এতে যদি শেখ হাসিনাকে আরো দশ বছর ক্ষমতায় থাকা লাগে শেখ হাসিনা থাকবে তেইশ সালে বলছেন কাদের সিদ্দিকি সেই কাদের সিদ্দিকি এখন আলাপ করছেন শেখ হাসিনাই মূল কালপ্রেট যিনি চুরি সব নব্বই ভাগ করেছেন বাকি দু চারজন বাকিটা করেছে বাধ্য হয়ে এত বড় ক্রিমিনাল শেখ হাসিনা তো শেখ হাসিনার সাথে দশ বছর শেখ হাসিনা ক্ষমতা রাখতে চেয়েছেন কেন শেখ হাসিনাকে জীবন দিতে শেখ হাসিনার জন্য জীবন দিতে চেয়েছিলেন কেন খুব ভয়ঙ্কর শব্দ আসে দুটো জিনিস যদি পাশাপাশি তুলনা করি তাই না এটা কি বিভৎসব ক্ষমতার সাথে থাকার জন্য যে কোনো কিছু বলার এবং যে কোনো কিছু করার চেষ্টা ইভেন তিনি আমি একটা রিপোর্টের ভেতরে আছে উনি ঐক্য ফ্রন্টে আঠারো সালে নির্বাচন ওটাকে আটারলি ভুল বলে মনে করেন ওই বিরাট ভুল মনে করেন ওই সময় ওই জোটে ওই জোট নির্বাচনে গিয়েছিল এবং আমি মনে করি সালে ওই নির্বাচন শেখ হাসিনাকে আসলে ধ্বংস করেছে কারণ ওখানে যে ব্যাপক লুটপাট হয়েছে ভোটের নামে ভোট ডাকাতি হয়েছে রাতে ভোট হয়েছে সারা পৃথিবীতে শেখ হাসিনাকে আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি ওই রাতে এই আওয়ামী লীগ নামে দলটার মৃত্যু ঘটে গেছে তো খুব সিগনিফিক্যান্ট ছিল কিন্তু সঠিক মনে করেন না ঐক্য ফ্রন্টে থাকা আর কি নির্বাচনে যাওয়ার কথা না ঐক্য ফ্রন্টে থাকাটাকে না পরে হবে আমেরিকার কাছে তাই উনি কেন ঐক্য ফ্রন্টে গেছেন সেটার বিকল্প দেখা করা পরিবার নিয়ে যাওয়া শেখ হাসিনার জন্য জীবন দেয়া প্রয়োজনে আরও দশ বছর শেখ হাসিনা ক্ষমতায় থাকবেন শেখ হাসিনা আশা করি উনি যদি বেঁচে থাকতেন দশ বছর থাকতে করতেন এবং উনি চেটেই যেতেন যাতে ওনাকে দলে নেয়া হয় উনি চেষ্টা করেছেন এটা আমরা ইনফর্মালি জানি অন্তত আমাদের সামনে যে ভিজিবল স্টেটমেন্টস সেগুলোতে বোঝা যায় এখন আবার শেখ হাসিনা এত খারাপ হয়ে গেল এত গালিগালাজ শেখ হাসিনাকে কেন কারণ এখন উনি ভiðিতে চান এই যে অন্তর্বর্তীকালীন সরকার আছে এবং ভবিষ্যতে যে সরকার আসবে সেও তো অন্তত শেখ হাসিনার সমর্থক কোনো সরকার হবে না সেই সরকারের নজর কাড়ার জন্য ওনার আবার দোষ কি আমরা অনেক সময় ভুলেও যাই এই সরকারের মধ্যেই কিছু লোকজন আছে না যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে শেখ হাসিনার সাথে কোলাবোরেট করেছেন করেও এই সরকারে আছেন এবং অনেকে আবার নতুন করে ভিড়ে যায় আমরা অনেক জায়গার খবর জানি যারা বিভিন্ন জায়গায় সরকারের সাথে বা বিএনপির সাথে খাতির করে ভিড়ে যাওয়ার চেষ্টা করছে এই দেশে এগুলো হয় কিন্তু কাদের দিকে মতো মানুষরা যদি আবার রাজনীতিতে এভাবে ফিরে আসতে পারে উনি ওনার শেখ হাসিনা ওনার বোন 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 বলেন খুব ওনার বোনের আদর্শের প্রতি সমর্থন নিয়ে যদি রাজনীতি করতে চান উনি করুন উনি করুন এই দেশে তার রাজনীতি করার সেই অধিকার তো আছেই কিন্তু দিয়ে এখন আবার ক্ষমতার সাথে থাকতে চাওয়া নোংরামি এবং এইরকম মানুষদের জন্য এই রাজনীতির প্রতি ঘৃণা জন্মে ইয়াংদের তারা আই হেট পলিটিক্স বলে এবং এই বিরাজনীতিকরণের যে প্রসেস বা সাহস অনেক সময় অনেকের হয় জাস্ট বিকজ অফ দিস পিপল রাজনীতি মানেই ক্ষমতায় যেতে হবে গিয়ে ধান্দাবাজি করতে হবে এটা তো সত্যিই এটা শুধুমাত্র কাদেরচের দিকের কথা বলছি না আওয়ামী লীগে থাকা বিএনপিতে থাকাও কিছু মানুষজনের তো আসলে এই ধরনের অ্যাটিটিউডই আছে রাজনীতি তাদের কাছে ধান্দাবাজির একটা পথ এবং এটাও সত্য এই দেশে বহু তথাকথিত রাজনীতিবিদ আছেন যারা এই বাজারে একটা সম্মানজনক চাকরি বা সম্মানজনক পেশাও তারা ধারণ করতে পারেন না রাজনীতি করে ধান্দাবাজি করাটাই তাদের পেশা হয়ে দাঁড়ায় এগুলো ভুল না আর প্রকাশ্যে ঘটনা যখন ঘটে তখন এটাই হওয়ার কথা আমি কাদের করার অধিকারের প্রতি জানাই এখন যে ধরনের প্রতারণা করছেন উনি সেটা করতেই পারেন কিন্তু আমাদের ওই রাইট আছে তার প্রিভিয়াস গ্রাউন্ড দেখিয়ে বরং আমরা তার বিচার চাইতে পারি হি ডিড কোলাবোরেট শেখ শেখ হাসিনা শেখ হাসিনা দশ বছর আরো ক্ষমতায় উনি তেইশ সালে বসে যাচ্ছেন কেন শেখ হাসিনা তার কাছে এত মহৎ সরকার হয়ে গেছে তো উনিও তো কোলাবোরেটার ফ্যাসিস্ট এবং মাফিয়ার রেজাল্টেড উনি তার জন্য জীবন দিতে চান উনি তো আওয়ামী লীগের বড় আওয়ামী লীগ আরো বড় কোলাবোরেটার তার বিচার হওয়া উচিত কিন্তু উনি এখন শেখ হাসিনাকে গালি দিয়ে নিজেকে সাফ সুতরা করে ফেলার চেষ্টা করছেন বিভৎস নোংরামি রাজনীতির নামে নোংরামি আগামী বাংলাদেশে যেন না চলে